আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ নির্বাচন কমিশনে যে গত চব্বিশ সেপ্টেম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দুই হাজার চব্বিশ সালের, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এমসিকিউ পরীক্ষা হবে পনেরো ক্যাটাগরিতে। এখন এমসিকিউ পরীক্ষা যেহেতু হবে, তাই এই এমসিকিউ পরীক্ষায় যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে, সেটা কিভাবে পাবেন এবং আপনাদের পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। আবারও বলছি, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। এবং আর একটা বিষয় আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই ভোটার আইডি কার্ড তো নিয়ে যেতে বলছে, সেই ক্ষেত্রে সেটা কি করব? অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা কি করবেন এবং কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছে, সকল বিষয় আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সকল বিষয়ে সকল তথ্য জানতে পারবেন এবং সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন সকল বিষয় জানতে পারবেন এবং কোন পদের বিপরীতে কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে সেই বিষয়েও আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর, এটা আগ আটই আগস্ট দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু আর একটা বিষয় আমি বলে দিই, এখানে মোট দুই ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই ধাপে বলতে আট আগস্ট এবং পনেরোই আগস্ট দুই ধাপে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন। এখন এইখানে যে কম্পিউটার অপারেটর, এখানে মাত্র এক পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা চারশো সাতান্ন জন। এই পদের সাজেশন রয়েছে, এমসিকিউ পরীক্ষা হবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নক দেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, নক দিলে আমি আপনাদের সাজেশনগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। তারপরে এখানে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর রয়েছে, এখানে মাত্র পাঁচটি পদের বিপরীতে এক হাজার সাতশো ছেচল্লিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। বিষয়টা বুঝছেন ভাই, মানে পাগল হয়ে যাওয়ার মতো, মানে এত পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা ঢাকাতে হচ্ছে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে অবশ্যই আপনারা যাবেন। এখন বিষয়টা হলো, তারপর হচ্ছে উচ্চমান সহকারী। তার আগে বলে দিই, এই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা আমার কাছ থেকে আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দিবেন। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অনেকে অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, অনেকে এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারাও আমাকে নক দিয়েন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব যারা এখনও অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই। আশা করি বিষয়টা আপনি বুঝতে পারছেন। এখন এখানে আমি হিসাব সহকারী থেকে শুরু করে পনেরো ক্যাটাগরি নিয়োগ ছিল, স্টোর কিপার, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, প্রত্যেকটা পদে ভাই প্রচুর পরীক্ষার্থী রয়েছে প্রত্যেকটা পদে, এবং অবাক হয়ে যাওয়ার মতো এক একটা পদের পরীক্ষার্থী দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, পঞ্চাশ হাজার ষাট হাজার পরীক্ষার্থী রয়েছে। এখন বিষয়টা হলো পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন যে অ্যাডমিট কার্ডের সাথে যে নির্বাচন কমিশন অ্যাডমিট কার্ডে যে বলে দিয়েছে যে ভাই ভোটার আইডি কার্ড নিতে হবে, সেটা আসলে কারণটা কি? ভাই অ্যাডমিট কার্ডও নেবেন, ভোটার আইডি কার্ডের তাও আবার মেন কপি নিতে হবে, বিষয়টা বুঝছেন? তাও আবার মেন কপি আপনাদের কিন্তু নিতে হবে, মেন কপি আপনাদের অবশ্যই নিতে হবে। মেন কপি বিষয়টা বুঝছেন? মেন কপি অবশ্যই নিতে হবে, কারণ এখানে আগের নিয়োগ আগের নিয়োগ সেক্ষেত্রে একজনের পরীক্ষা যেন আর একজন না দিতে পারে, একজনের পরীক্ষা যেন আর একজন না দিতে পারে, তার জন্য কিন্তু তারা ভোটার আইডি কার্ডও নিতে বলছে। এখানে অফিস সহায়ক পদ রয়েছে, তারপর পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, গাড়ি চালক ও কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কম্পিউটার অপারেটর পদ রয়েছে। সেইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে আপনি তাদের সাথে যদি ভালোভাবে প্রিপারেশন না নিয়ে যান, ঢাকা আপ ডাউন একটা খরচ আছে, সেটাই লস। অবশ্যই আপনারা প্রিপারেশন ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন, সংক্ষিপ্ত আকারে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট, তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা নক দেন। আর ভোটার আইডি কার্ড কিন্তু নিয়ে যাবেন, ভোটার আইডি কার্ড ছাড়া কিন্তু কোনো পরীক্ষার্থী কেউ প্রবেশ করতে পারবে না পরীক্ষার হলে। আসসালামু আলাইকুম।